কল্পনা করুন আপনার প্রতিদিনের জীবনটা হঠাৎ ভেসে যাচ্ছে মহাশূন্যের গোলকধাঁধায়, যেখানে নেই মাটি, নেই আকাশ, নেই কোনো গ্রহের দৃশ্য। আপনি রয়েছেন এক বিশাল মেশিনের ভিতরে, যা পৃথিবীকে প্রতি 90 মিনিটে একবার প্রদক্ষিণ করে। এখানে রাত নেই, দিন নেই, শুধু সীমাহীন মহাকাশের নীরবতা। আজ আমরা জানাবো কেমন কাটে মহাকাশ স্টেশনে একজন নভোচারীর প্রতিদিনের জীবন, কিভাবে তারা ঘুমায়, কিভাবে তারা স্নান করে, কিভাবে তারা টয়লেট করে, তাছাড়া তাদের পটি এবং ইউরিন কি করা হয়, সেগুলো কি মহাকাশে ফেলে দেওয়া হয়? এমন নানা রকম প্রশ্ন হয়তো আপনার মনে কখনো না কখনো আসছে, কারণ মহাকাশে তো কোনো গ্র্যাভিটি নেই, তাহলে তারা কেমন করে এইসব সমস্যা সলভ করে বেঁচে থাকে? এই ভিডিওতে আপনাদের জানাবো সেই রোমাঞ্চকর জীবনের প্রতিটি গল্প। চলুন এবার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সম্পর্কে কিছু তথ্য জেনে রাখি। এই স্পেস স্টেশনটা আমেরিকার মতো পৃথিবীর মোট 16টা দেশ মিলে তৈরি করেছে। তারা মোট $120 বিলিয়ন খরচ করে এটি তৈরি করেছে। এই স্পেস স্টেশনটা একদিনে 16 বার পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরে, মানে স্পেসে থাকা মহাকাশচারীরা একদিনে 16 বার দিন রাত দেখতে পারেন স্পেস থেকে। সত্যি খুবই অ্যামেজিং। মহাকাশচারীরা সেখানে মূলত 5টা কাজ করে থাকে। প্রথম কাজ হলো মহাকাশের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর গবেষণা করা। দ্বিতীয় কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মেরামত করা। তৃতীয় কাজ হচ্ছে ব্যায়াম বা শরীরচর্চা করা, কারণ মহাকাশে বেঁচে থাকতে হলে শরীরচর্চা করা অপরিহার্য। চতুর্থ কাজ হচ্ছে বিশ্রাম নেওয়া। আর পঞ্চম কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বাইরে স্পেস ওয়াক করা। এই কাজগুলো ছাড়াও দৈনন্দিন জীবনের অনেক কাজ করে থাকেন মহাকাশচারীরা। মহাকাশে তারা পৃথিবীর সময় অনুযায়ী ঘুম যায়, খাওয়া দাওয়া ইত্যাদি করে থাকে। যদিও তারা 24 ঘন্টায় 16 বার দিন রাত দেখে, কিন্তু তারা পৃথিবীর সময় অনুযায়ী স্পেস স্টেশনে জীবন পরিচালনা করে থাকে। এজন্য মহাকাশচারীরা ওমেগো কোম্পানির এক বিশেষ ধরনের স্পিড মাস্টার ঘড়ি ব্যবহার করে। এই ঘড়ির টাইম পৃথিবীর সময় অনুযায়ী হয় এবং তারা ঘুম থেকে ওঠার পর পৃথিবীর রুটিন অনুযায়ী কাজকর্ম করে থাকেন। স্পেসে ব্রাশ করার নিয়ম। সকালে ঘুম থেকে ওঠার পর তাদের প্রথম কাজ হলো দাঁত ব্রাশ করা। প্রত্যেক নভোচারীর একটা পার্সোনাল ব্যাগ থাকে, যেখানে তাদের নিজ নিজ জিনিসপত্র থাকে। দাঁত ব্রাশ করার জন্য আগে ব্রাশে হালকা পানি দেওয়া হয়, তারপর ব্রাশে টুথপেস্ট লাগানো হয়। স্পেসে গ্র্যাভিটি না থাকায় এই সকল কিছু শূন্যে ভাসতে থাকে। নভোচারীরা মুখ ভালোভাবে বন্ধ করে ব্রাশ করতে হয়, কারণ যে কোনো সময় মুখ থেকে ফেনা বাইর হয়ে যেতে পারে। তারা বিশেষ ধরনের টুথপেস্ট ব্যবহার করেন, যেগুলো দাঁত ব্রাশ করার পর গিলে ফেলা যায়, কোনো সমস্যা হয় না। তাছাড়া এখানে পানি পান করতে অনেক সমস্যা হয়, যে কোনো সময় মুখ থেকে পানি বের হয়ে গেলে আশেপাশে ঘুরতে থাকবে, তাই তারা পাইপের সাহায্যে পানি পান করে থাকে। আর এভাবে পানি পান করলে কোনো সমস্যা হয় না। স্পেসে টয়লেট করার নিয়ম। আমরা পৃথিবীতে যেভাবে টয়লেট করি, স্পেসে একেবারে ভিন্নভাবে এটা করা হয়, কারণ এখানে গ্র্যাভিটি নেই, সবকিছুই তো শূন্যে ভাসতে থাকে। মহাশূন্যে ইউরিন ত্যাগ করার জন্য একটা পাইপ থাকে, আর পটি করার জন্য এখানে ছোট্ট একটা বসার জায়গা থাকে, যেখানে পটি করার সাথে সাথে মলমূত্রের ব্যাগে টেনে নিয়ে যায়। আগে নভোচারীরা ওখানে বসে নিজেদেরকে ফিট করে নেয়, তারপর মল ত্যাগ করে। আর টয়লেট করার পর পরিষ্কার করার জন্য তোয়ালে বা ভিজে টিস্যু ব্যবহার করা হয় এবং তাদের মলমূত্রগুলো খোলা স্পেসে ফেলে দেওয়া হয় না, এগুলোকে পুনরায় পৃথিবীতে এনে ভালোভাবে পুড়িয়ে ফেলা হয়।
স্পেসে স্নান করার নিয়ম। স্পেসে স্নান করা অনেক কষ্টের বিষয়। তারা প্রথমে চুলে এবং শরীরে ভালোভাবে শ্যাম্পু এবং সাবান লাগিয়ে নেন, তারপর শাওয়ারের নিচে বড় একটা ব্যাগের ভেতর স্নান করে নেয়। এরপর কাপড়ের সাহায্যে তাদের শরীর থেকে পানি মুছে ফেলা হয়। আর হ্যাঁ, স্পেসে তারা পৃথিবীর মতো নিয়মিত গোসল করতে পারে না। স্পেসে যেভাবে খাবার খাওয়া হয়, সকালে নাস্তার সময় তারা রুটি খেয়ে থাকেন, তাছাড়া অন্যান্য খাবার খেয়ে থাকেন, যেমন ডিম, শাকসবজি, আরও অনেক আইটেম। নভোচারীরা যে খাবারগুলো খাবেন সেই খাবারগুলো উন্নত দেশ থেকে স্পেশালভাবে পাঠানো হয়, যেমন আমেরিকা, রাশিয়া, জাপান ইত্যাদি দেশ থেকে। নভোচারীরা বেশিরভাগ পানিশূন্য খাবার খেয়ে থাকেন, কারণ এগুলো বেশি দিন থাকতে পারে, নষ্ট হয় না। তারা যেসব পাত্রে খাবার খান সেগুলো স্পেশালভাবে নভোচারীদের জন্য তৈরি করা, কারণ স্পেসে তো গ্র্যাভিটি নেই, যে কোনো সময় তাদের নাকে মুখে থালা বাসনগুলো আঘাত করতে পারে। স্পেসে কোনো জিনিস নষ্ট করা হয় না, এখানে সবকিছু অনেক হিসেব করে ব্যবহার করতে হয়। এখানে নভোচারীদের ইউরিনকে ফিল্টার করে পুনরায় ব্যবহার করা হয়। স্পেস স্টেশনে নভোচারীরা কি কি গবেষণা করেন? আপনি হয়তো ভাবতে পারেন এত টাকা এত কষ্ট করে নভোচারীরা মহাকাশে এমন কি গবেষণা করেন। আসলে মানুষ কৌতূহলী, অজানাকে জানার শেষ নেই মানুষের। তারা সেখানে গিয়ে মহাকাশ নিয়ে বিস্তর গবেষণা করেন এবং আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকেন। যখন মহাকাশচারীরা স্পেস স্টেশনের ভিতরে থাকেন তখন তারা স্পেস স্যুট পরা লাগে না, যখন বাইরে যেতে হয় তখন তারা স্পেস স্যুট পরে। নভোচারীরা যখন গবেষণার জন্য স্পেস স্টেশনের বাইরে যায় তখন তারা নিজেদেরকে মহাকাশযানের সাথে ভালোভাবে বেঁধে নেয়। যদি কোনো মহাকাশচারী একবার ছিটকে যায় তাহলে সে মহাশূন্যে হারিয়ে যাবে। তাছাড়া তাদের স্পেস স্যুটে এয়ার প্রেশার ব্যবহার করা হয় যেন তারা নিজেদের ইচ্ছে মতো এদিক ওদিক যেতে পারে, আর এই কাজকে স্পেস ওয়াক বলা হয়। স্পেসে ব্যায়াম করার নিয়ম। মহাশূন্যে বেঁচে থাকতে হলে নিয়মিত শরীর চর্চা করা অপরিহার্য, কারণ মহাশূন্যে নভোচারীরা সারাদিন শূন্যে ভাসতে থাকে। এ কারণে তাদের শরীরের অনেক বড় সমস্যা হতে পারে, যেমন তাদের শরীরের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া, তাছাড়া অনেক সমস্যা হতে পারে। এমনকি নভোচারীরা নিয়মিত শরীর চর্চা না করেন তাহলে তারা মারাও যেতে পারেন। তাই নিয়মিত কমপক্ষে 2 ঘন্টা ব্যায়াম করা লাগে। নভোচারীরা অনেকভাবে শরীর চর্চা করে থাকেন, এর মধ্যে কয়েকটি যেমন ট্রেডমিলে দৌড়ানো। মহাশূন্যে তারা সবসময় বাঁচতে থাকে, তাই হাঁটার সুযোগ নেই, দৌড়াদৌড়ি করা ভীষণ জরুরি তাদের জন্য। তাছাড়া হাতেরও ব্যায়াম করা লাগে। আর স্পেসে অনেক ধরনের মেশিন থাকে শরীর চর্চা করার জন্য। পৃথিবীতে তো গ্র্যাভিটি আছে, তাই আমাদের ব্যায়াম করা লাগে না। জন্মের পর থেকেই আমরা গ্র্যাভিটি অনুভব করি, তাই আমাদের অটোমেটিক ব্যায়াম হয়ে যায়। মহাকাশ যাত্রীরা কিভাবে স্পেসে ঘুমান? আমরা পৃথিবীতে তো অনেক আরাম করে ঘুমাতে পারি, কিন্তু স্পেসে ঘুমানো এক চ্যালেঞ্জের বিষয়, কারণ অভিকর্ষ বল না থাকায় মানুষ দিনরাত 24 ঘন্টাই হাই বাসতে থাকে। সেখানে ঘুমানোর জন্য রুমের মতো ছোট্ট একটা জায়গা থাকে এবং ক্যাপসুলের মতো একটা ব্যাগের ভেতর তাদের ফিট করে ঘুমিয়ে পড়েন। ঘুমানোর সময় তারা কোনভাবে শুয়ে আছে তারা বুঝতে পারে না, মানে তারা উল্টো নাকি সোজা হয়ে শুয়ে আছেন কিছুই তারা বুঝতে পারেন না। শুধুমাত্র তার সামনে থাকা ব্যক্তিই বুঝতে পারবেন সে কিভাবে শুয়ে আছে। পৃথিবীতে আমরা যখন খাটে শুই তখন আমরা অভিকর্ষ বল থাকার কারণে বুঝতে পারি আমরা কিভাবে শুয়ে আছি, উল্টো নাকি সোজা। আর মজার ব্যাপার হলো নভোচারীদের কোনো কাঁথা বালিশের প্রয়োজন হয় না ঘুমানোর জন্য। সত্যি অন্যরকম অনুভূতি। পৃথিবীতে থাকা অল্প কিছু মানুষেরই এরকম অভিজ্ঞতা রয়েছে। স্পেসে চুল দাড়ি কিভাবে কাটে? নভোচারীদের চুল দাড়ি কাটার জন্য একটা মেশিন থাকে এবং এই মেশিনের সাথে একটা পাইপ থাকে, আর এই পাইপের মাধ্যমে চুলগুলোকে ময়লার বাক্সে ফেলানো হয়।
না হলে পুরো স্পেস স্টেশনটাতে চুলে উঠতে থাকবে, এতে পুরো স্পেস নোংরা হয়ে যাবে। এবং দাঁড়িয়েও মেশিনের সাহায্যে এভাবে ছোট করা হয়, আবার অনেক সময় ক্লিন শেভ করা হয়। এছাড়াও নভোচারীরা স্পেস স্টেশনে অনেক আনন্দ করে থাকেন, বিশেষ করে অবসর টাইম, এবং তারা এই মুহূর্তগুলো ভিডিওতে ধারণ করে আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন। তারা মাঝে মধ্যে টেনিস খেলে থাকেন, এছাড়া অন্যান্য খেলা খেলে থাকেন, বই আর্টিকেল পড়ে তাদের সময় কাটিয়ে থাকেন। এই অনুভূতিগুলো সত্যিই অসাধারণ হয়। এতক্ষণে আপনি এসব দেখার পর যদি আপনারও ইচ্ছা হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যেতে, খুশির খবর হলো আপনার এই স্বপ্ন পূরণ করার জন্য কিছু প্রাইভেট কোম্পানি স্পেস ট্যুরিজমের বিষয় নিয়ে ভাবতেছে। হয়তো কিছু আগামী বছরের মধ্যে এটি চালু হবে, কিন্তু এর জন্য আপনাকে মোটা অঙ্কের টাকা গুনতে হবে, কারণ একটা স্পেস স্যুটের দামই 80 কোটি টাকার উপরে। তাহলে এবার বুঝতেই পারছেন এইসব কাজের জন্য, আপনার আমার জন্য না, শুধুমাত্র মিলিয়নিয়াররা আর বিলিয়নিয়াররা এইসব স্বপ্ন পূরণ করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।